Green angel এ স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল। চলুন দেখে নেই ওষুধ না খেয়ে কমিয়ে ফেলুন রক্তের কোলেস্টেরল কিভাবে। মাত্রা অতিরিক্ত জাঙ্ক ফুড এবং অসংলগ্ন জীবনযাত্রার কারণে অনেক সময় শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। এছাড়া দৈনন্দিন ডায়েটের কারণেও এমনটা হতে পারে। অনিয়ন্ত্রিত কোলেস্টেরলের কারণে হৃদরোগ সহ নানা ধরনের জটিল রোগ হতে পারে। তাই কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলেই চিকিৎসা শুরু করা উচিত। বিশেষজ্ঞের মতে কিছু বিষয় জানা জরুরি, যেমন পরিবারের বা বাবা মায়ের হৃদরোগের ইতিহাস থাকলে আপনারও হৃদরোগ হওয়ার ঝুঁকি রয়েছে কিনা। এছাড়া উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ধূমপানের অভ্যাস, অতিরিক্ত মেদভুঁড়ি ইত্যাদি যাদের ঝুঁকি সবচেয়ে বেশি তাদের কম ঘনত্বের কোলেস্টেরল বা ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রা সত্তর মিলিগ্রামের নিচে থাকা উচিত। যাদের হৃদরোগের কোনো ঝুঁকি উপাদান নেই তাদের একশো ষাট মিলিগ্রামের নিচে রাখা যেতে পারে। শরীরে দু ধরনের কোলেস্টেরল দেখা যায়, একটা হলো ভালো কোলেস্টেরল যা শরীরকে ভালো রাখতে প্রয়োজন পড়ে, আর দ্বিতীয় হলো বাজে কোলেস্টেরল বা এলডিএল, এটি কিন্তু শরীরের জন্য ক্ষতিকর। এক্ষেত্রে ক্ষতিকর কোলেস্টেরল বেড়ে গেলে অকারণ দেরি কিন্তু অনেক বড় বিপদ ডেকে আনতে পারে। তবে এই ধরনের রোগ সারাতে ঘরোয়া চিকিৎসা দারুণ কাজে আসে বলে জানান বিশেষজ্ঞরা। এ চিকিৎসা অল্পদিনেই কমতে শুরু করে কোলেস্টেরলের মাত্রা। এটার ভালো দিক হলো এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাহলে অপেক্ষা কিসের? আসুন এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেই। আমলা, এক গ্লাস গরম পানিতে এক চামচ আমলা পাউডার মিশিয়ে প্রতিদিন খালি পেটে পান করুন। এই পানীয় কোলেস্টেরল কমাতে দারুণ কাজ করে। ধনিয়া, কোলেস্টেরল কমাতে এক গ্লাস পানিতে এক চামচ ধনিয়া গুঁড়া মিশিয়ে গরম করুন। এই পানীয়টি দিনে দুবার পানে শরীরে কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করবে। কমলালেবুর রস, এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ফ্লেভোনয়েড যা শরীরে বাজে কোলেস্টেরলের মাত্রা কমায়। দিনে কম করে হলে দুই তিনবার কমলালেবুর রস খেলে উপকার পাবেন। আপেল সিডার ভিনেগার, এক গ্লাস পানিতে এক চামচ আপেল সিডার ভিনেগার মিশিয়ে একটি মিশ্রণ বানিয়ে ফেলুন। দিনে দুবার এই পানি পানে দেখবেন অল্প সময়ের মধ্যেই কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করবে। বাদাম, কোলেস্টেরল কমাতে আখরোট এবং কাজু বাদাম খান, এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে আর ফাইবার কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তবে বেশি বাদাম খাবেন না, যেন তাতে শরীরের ক্ষতি হতে পারে। অল্প অল্প করে বাদাম খেলে উপকার পাবেন। মধু ও পেঁয়াজের রস, এক চামচ পেঁয়াজের রসের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে দিনে একবার করে খান। এটা টানা কয়েক মাস খেলেই কোলেস্টেরল কমে যাবে। ওটস, কোলেস্টেরলের মাত্রা কমাতে ফাইবার দারুণ কাজে আসে আর ওটস হলো ফাইবার পরিপূর্ণ, তাই এই খাবারটি প্রতিদিন এক বাটি করে খেলে উপকার পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে আপনার কাছের বন্ধুরাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এর চেয়ে ভালো ভালো আরও প্রয়োজনীয় টিপস দিলে যেন সঙ্গে সঙ্গে পেয়ে যান। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।